জাপানের রেস্টুরেন্টে খাবার অভিজ্ঞতা নতুন নয়, তারপরেও আজকের অভিজ্ঞতাটা একটু ভিন্ন। অন্যান্য দিন আসি, আসার সাথে সাথেই আপনার মনিটরে সিরিয়াল নেওয়ার সাথে সাথেই আমরা আসন পেয়ে যাই, কিন্তু আজকে এসে বুকিং দিলাম, দেওয়ার পর ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশের মধ্যে আমাদেরকে কল করার কথা, যেটা মনিটরে শো করবে। তারপর চল্লিশ থেকে পঞ্চাশ পেরিয়ে গেল, মনিটরের দিকে তাকিয়ে আছি, আমাদের নাম্বারটা শো হয়নি। হ্যাঁ, যদিও যদিও এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে। যা হোক, পঞ্চাশের পরে এখানকার যে ওয়েটার আছে, জিজ্ঞাসা করলাম যে ব্যাপার কি, আমার তো চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কল করার কথা, এখনো তো আসলো না। তারপরে বললো যে ওয়েট করেন। ওয়েট করতে থাকলাম, কিছুক্ষণের মধ্যে আমাদের বুকিং যে নাম্বারটা, সে নাম্বারটা শো করলো। তারপর ক্লিক করলাম, করে রিসিপ্টটা নিয়ে বাইশ নাম্বার আসনে বসে পড়লাম। বসে খাওয়া শুরু করলাম এবং খাওয়ার যদিও আমারটা শেষ, আমাদের ইয়না, এই যে ইয়না খাচ্ছে, এই যে ইয়না, ইয়না এখনো শেষ হয়নি। তো আমারটা শেষ করে আপনাদের সাথে কথা বলছি। সো <coughs> জাপানে এই বিশেষ করে শনি রবিবার ছুটির দিনে প্রচুর ভিড় থাকে, এই বিশেষ করে রেস্টুরেন্টগুলোতে। যারা এখনো সেই অভিজ্ঞতা হয়নি, আমার এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনাদের অভিজ্ঞতা বা আপনাদের কাজে লাগবে যে যখনই খেতে যাবেন রেস্টুরেন্টগুলোতে ছুটির দিন কিনা সেটা দেখে যাবেন। যদি ছুটির দিনে যান তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, আর ছুটির দিন ছাড়া অন্যান্য দিনগুলোতে স্বাভাবিকভাবেই যাবেন, সমস্যা হবে না।
আব্বু, এই যে, এই যে আব্বু, ড্যাডি, হাই দাও, হাই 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 দাও। আমাদের ইয়োনা খাচ্ছে এখনো। ইয়োনা সালাদ খেতে পারে প্রচুর। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে কোনো এক সময়। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন হোক আপনাদের সবার, সেই প্রত্যাশা রেখে আজকে শেষ করছি। এবং আজকের এই সুশি খাওয়ার অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে প্রমাণ করে দিবেন। আল্লাহ হাফেজ।